অনেক সময় মেশিন পাকেতে পুঁতে যায় বা মাঠ টানতে পারে না, তখন মনে করে যে গাড়ি খারাপ ইত্যাদি ইত্যাদি। তো এই ধরনের প্রবলেম যাদের আছে তাদের সলিউশন কিন্তু আমাদের কাছে আছে। অ্যাটাচমেন্ট দিয়ে কিন্তু আপনার ওই গাড়িটাই আরামসে মাখনের মতো কিন্তু কাদার মধ্যে দিয়ে চলবে। যে সাথে এইচপি ইঞ্জিন রয়েছে, এটা আমাদের তিরিশ হাজার টাকার মধ্যে বাজেট।
কি বলছেন, তিরিশ হাজার টাকায় সাড়ে সাত এইচপি?
হ্যাঁ, তিরিশ হাজার টাকার মধ্যে সাড়ে সাত এইচপি।
হাওড়া জেলার কুলগাছিয়ায় পাওয়ার উইডারের শোরুমে আমরা চলে এসেছি
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
কে মেশিনারিতে। আমার সঙ্গে রয়েছেন সেলিম দা। সেলিম দা কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছি, অনেকদিন পর দেখা হলো এবং নতুন নতুন power weeder আরও কালেকশন এসেছে এবং ফার্মারদের জন্য অনেক কিছু নতুন অফার এনেছেন, সেই বিষয়গুলো জানবো। প্রথমে একটু দর্শকদের পরিচয়টা দিয়ে দেন।
বন্ধুরা, আমি সেলিম কাজী, কে মেশিনের পক্ষ থেকে। বাহান্ন সিসি আছে, তেষট্টি সিসি আছে, তারপর আপনার ওখান থেকে আপনার পাঁচ এইচপি আছে, সাত এইচপি আছে, সাড়ে সাত এইচপি আছে, ছয় এইচপি আছে, সাড়ে ছয় এইচপি আছে, আট এইচপি আছে, সাড়ে আট এইচপি আছে, নয় এইচপি আছে, এগারো এইচপি আছে, তেরো এইচপি আছে।
হ্যাঁ,
মানে অলমোস্ট যা কিছু মার্কেটে অ্যাভেলেবেল আছে সবটাই আমাদের কাছে এখন স্টকে আছে।
সব রকম রেখেছেন। ওকে,
এখন ভিন্ন ধরনের এবং বিভিন্ন রকম rotary, front rotary, centre rotary, back rotary, এবং তার সাথে সবথেকে বড় কথা আজকের ভিডিওতে আমরা মেনলি যেটা দেখাবো সেটা হচ্ছে অ্যাটাচমেন্ট। power weeder সে তো শুধু জাস্ট রান করবে, চলবে, কিন্তু তার যে মাল্টিপল কাজগুলো হবে সেগুলো সবই কাজ কিন্তু অ্যাটাচমেন্টের। একটা power weeder লাঙল করবে, মাটি কুড়বে, মাটিটাকে কতটা ঘনত্বে বা কতটা গুঁড়ো করবে, মাটিটাকে জড়ো করে এক জায়গায় একটা আল আল বানিয়ে দেবে, মধ্যিখানে নালা তৈরি করবে, আলু তুলবে আলু তুলবে, আলু বসাবে, আলু বসিয়ে ঢাকা দিয়ে দেবে, ঢাকা দেওয়ার পর আবার প্লেন করে দেবে, মাঠ চাষ করার পর সেটাকে আবার ওই মই দেওয়া যেটা বলে ওইগুলো করবে, এবং তার সাথে সাথে কাদাতে চাষ করবে, তাতে আপনার জলের পাম্প লাগাবে, বীজ স্প্রে করবে।
কাদার মধ্যে চলবে, কাদায় লেবেল করবে,
এই যে ভ্যারাইটি অফ ওয়ার্ক, এই সব কাজই কিন্তু হয় অ্যাটাচমেন্টের দ্বারা।
ও
power weeder কিনে নিন, কিন্তু আপনার কাছে উপযুক্ত অ্যাটাচমেন্ট যদি না থাকে আপনি কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন না। এই জন্য খুব ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনি যে উদ্দেশ্য নিয়ে পাওয়ার উইডারটা কিনছেন সেই উদ্দেশ্যকে সফল করতে গেলে যে ধরনের অ্যাটাচমেন্ট দরকার সেই ধরনের অ্যাটাচমেন্টটা কিন্তু আপনাকে দিতে হবে, না হলে কিন্তু আপনার গাড়িটা কিন্তু কোনো কাজের নয়।
একদম ঠিক।
এবার power weeder একই রকম হবে, তার এবার বিভিন্ন রকম হর্স পাওয়ার হিসাবে তাদের ক্যাপাসিটি রয়েছে, তাদের সাইজ
হ্যাঁ, মানে কাজ কাজ অনুযায়ী কোন পাওয়ার উইডারটা বেটার সেটা তাকে সিলেক্ট করতে হবে।
একদম। চাষি কি ধরনের চাষ করতে চাইছে, তার মূলত কি টার্গেট হচ্ছে ধান চাষ, তার সবজি চাষ, তার আলুর চাষ, তার মটরশুঁটি চাষ, এই ধরনের।
একদম, নিজের জমি চাষ নাকি লোকের জমি চাষ।
হ্যাঁ, সে কতটা পরিমাণ জমি চাষ করতে চাইছে, সেটা কি স্যার নিজের জাস্ট বাগানটা করতে চাইছে, নিজের দু এক বিঘে জমি আছে, নাকি সে পাবলিকের কাজ করে পয়সা ইনকাম করতে চাইছে, এই সব কিছুর উপর ডিপেন্ড করে কিন্তু আপনার সিলেকশন করার দরকার আছে কি ধরনের গাড়ি আপনি নেবেন।
ঠিক ঠিক। না, অনেকেই আছে power weeder কিনে নেওয়া যায়, পরে দু চার মাসের মধ্যে তার পাওয়ার উইডারটা খারাপ হয়ে যায়, কারণ সে সিলেকশন করতে ভুল করে যে তার পাওয়ার উইডারটা কোন কাজের জন্য সে নিয়েছে।
হ্যাঁ
তো আজকে সেটাও আমরা ডিসকাস করব এবং আমরা মডেলগুলো দেখব, কোন মডেল কি কাজের জন্য এবং কতটা তার তেল খাচ্ছে এবং ফার্মারে কত টাকা সাশ্রয় হবে।
অবশ্যই। অনেক অনেক চাষি ভাই কি করে, যাদের মাটি অনেক শক্ত, যে মাটিতে যে ধরনের ক্যাপাসিটি বা ক্ষমতাশীল power weeder নেওয়া দরকার, উনি হয়তো কম প্রাইসে ভুলভাল একটা জিনিস কিনে নিয়ে চলে গেছে, মিসগাইডেড হয়ে গেছেন।
হ্যাঁ, মার্কেটিং এর লোকের ভিডিও আর মার্কেটিং দেখে মিসগাইড হয়েছে, কি কিনে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, এবার উনি জানেন না, অনলাইনেও পারচেস করে নিয়েছেন যে আমার মাটিটা কেমন, সেটা তাকে ডিসাইড করতে হবে আমার মাটির হার্ডনেসটা কীরকম আছে, মাটিটা নরম কি শক্ত, এই মাটির উপরেও কিন্তু ডিপেন্ড করে আপনাকে কি ধরনের power weeder নেবেন সেটা কিন্তু আপনাকে বোঝার দরকার আছে।
হ্যাঁ
তো আমরা সাধারণত যে সমস্ত কাস্টমার আসে, আমি অলওয়েজ বলি যে ধরনের কাস্টমার বা চাষিরা যারা power weeder নিতে চাইছে, সবসময় বলি আপনারা নিজে ফিল্ডে ভিজিট করে সামনে থেকে power weeder দেখে কিনুন, তাতে কি হবে, মিসগাইডেড হওয়ার চান্সেসটা কম। এবার যাদের অভিজ্ঞতা রয়েছে, যারা জানে যে আমার নয় এইচপি লাগবে, যারা জানে আমার তেরো এইচপি লাগবে, যারা জানে আমার ছোট সবজি চাষের জন্য তেষট্টি সিসি লাগবে, তাদের জন্য কোনো অসুবিধা নেই, তারা কিন্তু অনলাইনেও পারচেস করতে পারে।
হ্যাঁ
কিন্তু তারপরেও আমি চাষি ভাই বা আমাদের চাষি বন্ধুরা বা আপনি নর্মাল যারা কিনে বাইরে কাজ করতে চাইছে তাদেরকে সবসময় বলবো আমাদের শোরুম শনিবার বাদ দিয়ে প্রত্যেকদিন সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। আমাদের কোম্পানির ঠিকানা হচ্ছে কুলগাছিয়া, কুলগাছিয়া রেল স্টেশন থেকে একদম কাছে।
হুম
তো আসাটা খুবই ইজি এবং হাই রোডও কাছে, আপনি বাসে করে আসতে পারবেন। এসে একবার নিজের চোখে ফিল্ড ভিজিট করে দেখে তারপরে আপনি কিন্তু এটা কিনুন। তারপরেও যারা কিন্তু অনলাইনে কিনতে চান তাদেরকে আমরা গাইড করি, আপনারা ভিডিও কল করে কিন্তু আমাদের মেশিন কিন্তু চুজ করতে পারেন।
হুম
আমরা ভিডিও কল করে আমাদের টোটাল যে কালেকশন আছে, আমাদের টোটাল যে ফিচার্স আছে সব কিছু দেখাবো। দেখার পরে যদি আপনারা পছন্দ করেন অনলাইনেও আপনারা বুক করতে পারেন, একটা টোকেন অ্যামাউন্ট দিয়ে আপনি কিন্তু বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারেন।
হুম ঠিক। এইবার ডাইরেক্ট একটু প্রসঙ্গে চলে আসি, আপনার কোন power weeder কি পারপাস আপনারা নিয়ে এসেছেন এবং তার কি ফিচার্স আছে, ফার্মারদের কি সুবিধা হবে এবং কত দাম থেকে power weeder পাওয়া যাচ্ছে, পুরোটা একটু দেখান আমাদের।
হ্যাঁ হ্যাঁ, সবজি লাগানোর পরে এইবার ওই যে নালার মধ্যেখান দিয়ে গিয়ে চাষ করার ব্যাপারটা, ওটা কিন্তু বড় পাওয়ার উইডারে কিন্তু এগুলো হয় না।
ঠিক।
কারণ একটা নালার হয়তো তেরো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, কুড়ি ইঞ্চি একটা গ্যাপ থাকে, ওই গ্যাপের মধ্যেখানেই আমাদেরকে কিন্তু আগাছা জন্মে যায় এবং মাটিটাকে ভালো করে লাঙল করে দিলে সেখানে কি হয়, ওই সার টারগুলো জলগুলো ভালো অ্যাবজর্ব করে রাখতে পারে। তার জন্য কিন্তু আমাদেরকে এই ধরনের ছোটো ছোটো পাওয়ার উইডারগুলো দরকার।
আচ্ছা,
নর্মালি এইগুলো দশ হাজার টাকার মতো এরকম বাজেট আছে, খুব ভালো কোয়ালিটির। এবং আপনাদের যদি যাদের সবজি চাষ রয়েছে তাদের জন্য এগুলো খুবই ভালো, মানে এইগুলো নেওয়ার পরে
এবং ছোট বাগান আছে, গাছের গোড়া পরিষ্কার করবে, খুঁজবে, সেগুলোর জন্য তো খুব ভালো এই পাউডারগুলো কাজ করবে।
খুবই ভালো কাজ করে। এবার এটা কি, যেমন ধরুন আপনি ওখানটাতে ছোট ছোট ঘাস আগাছা জন্মেছে, এই ছোট ছোট কাজের জন্য আপনি সারা সারা দিন বসে কাজ করার থেকে এইটা মানে আপনি জাস্ট দৌড়ে হেঁটে চলে যাওয়ার মতো স্পিডে আপনি চলে যাবেন, ওইখান থেকে পুরো আগাছাও কেটে যাবে এবং তার সাথে আপনার মাটিটাও লাঙল করা হয়ে যাবে।
হ্যাঁ, ওকে। এটা তেল কেমন খাবে এবং কিরকম সার্ভিস দেবে?
এইগুলো এটা মোটামুটি আপনি এখানে পিক আপ সিস্টেম আছে, আপনি কীরকম পিক আপ দিয়ে হাই পিক আপে ইউজ করছেন তার উপরে ডিপেন্ড করছে, এবং মাটির যে কতটা নরম মাটি তার উপরে কিছুটা ডিপেন্ড করছে।
হ্যাঁ,
তবে তারপরেও ছশোর উপরেই তেল খায় এগুলো। এগুলো ছোটো দেখতে হলে ছশোর উপরে তার কাজও সেই রকম হয়।
আচ্ছা আচ্ছা, এক ঘন্টায় ছশো তেল, কতটা জমি কাজ চাষ করতে পারবে?
ধরুন হ্যাঁ ছশো তেল খাবে। জমিটার আপনি যদি শুধু নালাগুলো তৈরি করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ঘন্টাতে দু বিঘে জমিও কিন্তু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তার কারণ শুধু আপনি নালার মধ্যেখান দিয়ে হেঁটে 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 যে যাবেন তো আপনার সেটা দু বিঘে তিন বিঘে জমিও কিন্তু করতে পারবে।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এটা আপনার কিছুটা আপনার উপর ডিপেন্ড করছে যে আপনি এটা কতটা চালাতে অভ্যস্ত।
কাজ করব।
ঠিক
যে নতুন হয়তো তার ক্ষেত্রে তেল বেশি খাবে, যারা কাজ করতে করতে অভ্যস্ত হয়ে যাবে তাদের জন্য কিন্তু তেল অনেকটা সাশ্রয় হয়ে যাবে।
ঠিক আছে, এবার চলে আসি আরেকটা মডেলে।
এবার হ্যাঁ, এরপরে আর একটা সবজি চাষের জন্য অনেকে ব্যাক রোটারি পছন্দ করে, ফ্রন্ট রোটারিতে অনেকটা জার্কিং হয় বা এই ধরনের অনেকে বলে।
ঠিক, হ্যাঁ,
আর এটা খুব ছোট জায়গার মধ্যে এই ধরনের ছোট আমাদের কাছে মেশিন আছে, একটু ছোট সাইজের মধ্যে ব্যাক রোটারি, এগুলো একটা মিনিমাম প্রাইসের মধ্যে ফিফটি থাউজেন্ডের আশেপাশে এর রেঞ্জ।
কম্প্যাক্ট মেশিন।
এই ধরনের ব্যাক রোটারি কিন্তু অনেকে পছন্দ করে।
ব্যাক রোটারি পঞ্চাশ হাজার টাকার মধ্যে সম্ভব দেওয়া?
হ্যাঁ, দেওয়া সম্ভব, আমাদের কাছে সেটা অ্যাভেলেবেল রয়েছে। যারা ছোট ব্যাগ, ছোট সাইজের ব্যাক রোটারি নিতে চাইছেন আমাদের কাছে ফিফটি থাউজেন্ড রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে,
এরপরে আমাদের কাছে মোটামুটি আপনি যদি চান এই ধরনের ডিজেলের ছোট মধ্যেও পেতে পারেন আপনি। এটা আমাদের কাছে আছে, এটা সাড়ে আট এইচপি, ঠিক আছে?
সাড়ে আট এইচপি, ওকে,
হ্যাঁ, সাড়ে আট এইচপি আপনি পেট্রোলেও পাবেন, ডিজেলেও পাবেন। এই ধরনেরগুলো আপনি কম দামের মধ্যে পাবেন। আমাদের কাছে মোটামুটি পাঁচ এইচপি রয়েছে, সাড়ে সাত এইচপি রয়েছে। আপনি সাত সাড়ে সাত এইচপি পেট্রোলে যদি নেন মোটামুটি আমাদের কাছে সাতাশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে কিন্তু আপনি আমাদের সাড়ে সাত এইচপি পাওয়ারটা পেয়ে যাবেন, পাওয়া যাবে।
পাওয়া যাবে, ওকে।
এরপরে আমাদের কাছে অনেকে দেখুন, অনেকে চায় কিন্তু ওই ছোট যেটা আখ গাছ, আখ গাছ বা বিভিন্ন রকমের গাছ চাষ হয়ে গেছে, যেটা একটু গুল্ম জাতীয়, তার ভিতরের গোড়াটা আছে কাটবে, সেই রকম ধরনের।
ফ্রন্ট রোটারি, হ্যাঁ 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 হ্যাঁ,
এই জন্য সামনে ব্লেড লাগানো আছে ফ্রন্ট রোটারিতে, এবং মাটিটাও তার সাথে পুরো কুড়ে ভিতর থেকে পুরো একদম ওই যে কুড়ে তুলে নিয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে শক্ত গোড়া তুলে নিয়ে চলে, ভুট্টা জমিতে খুব কাজে লাগে, যারা ভুট্টা চাষ করে সেটা ওই গোড়া থেকে তুলে নিয়ে আসতে হয়।
হ্যাঁ, ভুট্টা জমিতেও খুব চাষ করে। এই ধরনের গুলো কিন্তু আমাদের কাছে রয়েছে ফ্রন্ট রোটারিতে। এইগুলোও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে, এবার মার্কেটে সব থেকে বেশি যেটা মানুষ চায় সেটা হচ্ছে সাড়ে সাত এইচপি বা পৌনে আট এইচপির power weeder, সেটা আপনাদের কাছে নিশ্চয়ই আছে?
আমাদের কাছে এই দেখুন, এটা আছে সাড়ে আট এইচপি, সরি ছয় এইচপি রয়েছে, এটা ডিজেলের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এবার ছয় এইচপি ডিজেলের মধ্যে রয়েছে। এইটা দেখুন আমাদের কাছে রয়েছে সাড়ে পাঁচ এইচপি।
সাড়ে পাঁচ এইচপি, ওকে,
হ্যাঁ, এইগুলো আপনার ওই পঁচিশ সাতাশের ভিতরে আপনি পেয়ে যাবেন।
পঁচিশ হাজার সাতাশ হাজারের মধ্যে, ওকে, বাহ,
হ্যাঁ, পেয়ে যাবেন। এইবার এখানটাতে রয়েছে আমাদের একটু প্রিমিয়াম সেগমেন্টের আরো যাচ্ছে, এইগুলো আপনার ওই পঁয়ত্রিশের উপরে বাজেটে কিন্তু এই সাড়ে সাত এইচপি চলে আসবে।
হ্যাঁ, পঁয়ত্রিশের মধ্যে সাড়ে সাত এইচপি
হ্যাঁ, পঁয়ত্রিশের মধ্যে সাড়ে সাত এইচপি চলে আসবে।
বলছেন কি? ওকে,
তারপরে আপনার আরো পিছনে রয়েছে আমাদের আরো প্রিমিয়াম এটিভি টায়ারের সাথে, একদম মোটা ফ্যাট টায়ারের সাথে, এগুলো ফর্টি থাউজেন্ড রেঞ্জের মধ্যে কিন্তু চলে আসবে।
হুম, আচ্ছা, এটা কত এইচপি?
এটা সাড়ে সাত এইচপি, এর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এর গিয়ার বক্সও বড়।
এটাও সাড়ে সাত এইচপি। আচ্ছা আচ্ছা, মানে চাকা বড়, গিয়ার বক্স বড়,
এই এইটা কিন্তু ওই যে সামনে ফগ লাইট আছে এবং এখানে এক্সট্রা লাইট দেওয়া রয়েছে এবং কুলিং ফ্যান রয়েছে, সেই জন্য কিন্তু অনেক বন্ধুরা আপনার ভিডিও দেখে আমাদের পছন্দ করেছে, অনেকেই পছন্দ করেছে এবং অনেকেই নিতে পারেননি ওই সময়, আমাদের কাছে আবার রিস্টক হয়েছে।
এটা নিতে এসেছে।
এরপরও আমাদের কাছে রয়েছে তেরো এইচপির মেশিন রয়েছে, তেরো এইচপি রয়েছে,
বাহ, যারা লোকের জমি চাষ করে প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা রোজগার করতে চায় তাদের জন্য।
একদম
এমনও শোনা গেছে যাতে এই মেশিন নিয়ে দিনে দশ হাজার টাকা পর্যন্ত সিজনে রোজগার করেছে একজন ফার্মার।
সম্ভব সম্ভব। নাইন এইচপির বড় চাকার মধ্যে রয়েছে, নাইন এইচপির ছোট চাকার মধ্যে রয়েছে। এটা আমাদের সেই একটি সিমিলার মডেল আমরা দেখালাম যেটা।
হ্যাঁ হ্যাঁ,
এইরকম ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে, যার যেরকম ডিম্যান্ড তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবার আজকের আমাদের যে মেনলি আমি দেখাতে চাই যে ভ্যারাইটি অফ attachments.
attachment.
এবার আমাদের কাছে দেখুন এটা রয়েছে ডবল সাইডেড প্লাউ, মানে আপনি রিভার্সেবল প্লাউ, আপনি চাইলে বাম দিক ডান দিক ঘুরিয়ে যেই দিকে আপনি চাইবেন মাটির আল দিতে চাইছেন, একটা প্লাউই কিন্তু আপনি যেমন ধরুন ইউটার্ন মেরে আসছেন, আপনি কিন্তু এটা দুদিকে ঘুরিয়ে মাটি একদিক দিয়ে কুড়ে একদিকে আল দেওয়ার জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন। এইখানটাতে দেখুন এটা মূলত ধান চাষ হওয়ার পরে যে ধানের নাড়াগুলো থাকে, যে গাছের গোড়াগুলো থাকে, ওগুলো কেটে তুলে দেওয়ার জন্য ব্লেডের মতো এটা কিন্তু ফাল রয়েছে, এটাও পাবেন। যারা বিশেষত আলু চাষ করে এই ধরনের চাষের জন্য কিন্তু এই iron wheel, special iron wheel এবং আলুর এই যে ফাল এইগুলো এবং ছোট রিগার, এটা মিনি রিগার, তারপরে এটা জলের কাদাতে কাদা জলে চলার জন্য হচ্ছে আপনার কেজ হুইল, এইগুলো কিন্তু পাচ্ছেন। এইটা আমাদের হট প্রোডাক্ট রয়েছে। আমি যে বলছিলাম আমাদের সব থেকে বেশি যে সেলিং এর মধ্যে রয়েছে, এটা একটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির মেশিন, এর যথেষ্ট ক্ষমতাশীল, সাড়ে সাত এইচপি ইঞ্জিন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের তিরিশ হাজার টাকার মধ্যে বাজেট।
কি বলছেন, তিরিশ হাজার টাকায় সাড়ে সাত এইচপি?
হ্যাঁ, তিরিশ হাজার টাকার মধ্যে সাড়ে সাত এইচপি। অথচ দেখুন এরকম নয় যে একদম সরু টায়ার, একদম খারাপ, মানে ভালো কোয়ালিটি রয়েছে, ডিউরেবল রয়েছে এবং ভালো বড় টায়ার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা চারশো আটের টায়ার, চারশো আটের টায়ার রয়েছে, খুব ভালো কোয়ালিটির।
বাবা, এ ওকে,
কিন্তু মেনলি ফার্মাররা চায় একটু কম দামের মধ্যে, যেন তার নিজের চাষটাও করতে পারে, আশেপাশের জমিও কম বেশি চাষ করতে পারে করতে পারে।
আরো চার পাঁচ বিঘা দশ বিঘার জন্য করে দিতে পারে।
সেই ধরনের রেঞ্জের জন্য কিন্তু কাস্টমারের জন্য এটা সব থেকে বেস্ট প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
কারণ ফার্মারদের ইমিডিয়েট মানে ইনিশিয়াল খরচাটা সবসময় চায় তারা কম পয়সার মধ্যে হোক এবং বেশি ধার দেনার মধ্যে বা লোনের মধ্যে পড়তে চায় না।
কম হোক।
সেই ধরনের ফার্মারদের জন্য এটা বেস্ট চয়েস আমি বলবো। এরপর যারা একটু বড় ফার্মার রয়েছে, দশ বিঘে পনেরো বিঘে জমি কন্টিনিউ কাজ, আমি তাদেরকে নয় এইচপি গাইড করবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, ওকে,
তার থেকেও বেশি যদি ভালো নিতে চাই এগারো এইচপি তেরো এইচপি আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
এবার যারা ফ্রন্ট রোটারি নিতে চায় না, অনেকে ফ্রন্ট রোটারি নিয়েছে, তারা এখন চাইছে শখ করে যে এখন ব্যাক রোটারি নেবো, সেরকম যাদের ব্যাক রোটারি প্রয়োজন তারা কিন্তু ব্যাক রোটারির জন্য যোগাযোগ করতে পারে।
হুম,
তবে যারা বিশেষ করে ভেজিটেবলসের, অনেক সবাই তো আর ধান চাষ করে না, ভেজিটেবলস চাষও প্রচুর রয়েছে, তারা কিন্তু এই যে ব্যাক রোটারি এটা কিন্তু একদম মানে খুবই দারুণ একটা কোয়ালিটির মেশিন, এই মেশিনটা কিন্তু নিতে পারে।
হ্যাঁ, ঠিক,
সারা দিন চালালেও কিন্তু তার মধ্যে এক্সস্টেড বা টায়ার্ডনেস আসবে না, সারা দিন যদি চালায়।
আচ্ছা, ওকে,
এত ভালো প্রোডাক্ট এবং তাও ফিফটি থাউজেন্ড বাজেটের মধ্যে।
আচ্ছা। এবারে একটু জিজ্ঞাসা করি, এবার চাষ অনুযায়ী অনেক ফার্মার জানতে চায় যে আমার আলুর জমি আছে, তো আলুর জমির ক্ষেত্রে আমি কি ধরনের মেশিনটা চয়েস করব?
আলুর জমির ক্ষেত্রে আমি মনে করি একটু হালকা মেশিন হওয়া ভালো। তার কারণ হচ্ছে বেশি যদি বালকি বা বড় হয়ে যায়, সেখানটাতে যে দুটো জমি আল মানে জমিতে যে দুটো আলুর আল আছে তার তার মিডিল থেকে আমাকে চলতে হবে।
হ্যাঁ
তো সেই জন্য এই ধরনের মেশিন আছে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা যারা চাষিরা রয়েছে, যারা আলু বিশেষত চাষ করতে চাইছে, গাড়ি নাইন এইচপি হোক, সাড়ে সাত এইচপি হোক, আট এইচপি, ছয় এইচপি, যেটাই হোক না কেন, সেটা একটা মিডিয়াম পাওয়ারফুল হলেই হবে।
হ্যাঁ,
তবে তার সাথে মেনলি দরকার এই অ্যাটাচমেন্টগুলো। তার কারণ হচ্ছে আলুর জমির কিন্তু মূলত বালি মাটি হয় বা পলি মাটি হয়, তো এই পলি মাটিতে কিন্তু চাকা অনেক সময় স্কেটিং করে যায়, স্লিপ খেয়ে স্লিপ খেয়ে যায়।
ঠিক, হুম, ঠিক,
তার জন্য কিন্তু এই ধরনের স্পেশাল কিন্তু আয়রন হুইল, এটা iron wheel, special iron wheel, এইগুলো কিন্তু বড় চাকা লাগবে।
বড় বড় attachment লাগাতে হবে।
ওতে যেমন ওর থেকে চাকাটা কিন্তু বড়। এবার যাতে কি হবে, আলুর যে আলটা মানে আলু যাতে ঠেকে না যায়, মাটিতে ঠেকে না যায়, এবং তার সাথে এই আলু তোলার যে এই ধরনের অ্যাটাচমেন্ট কিন্তু এই ধরনের ফালগুলো কিন্তু লাগাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক ঠিক ঠিক, তাতে আলু কেটে যাওয়ার সম্ভাবনাও থাকবে না এতে।
এবার বিভিন্ন রকম না, এটা যেটা রয়েছে বেড মেকার বা ডল মেকার রয়েছে, মাটি দুদিক থেকে জড়ো করে একটা আল করে দেওয়ার জন্য এটাও ব্যবহার করা হয়।
এরপরে দেখুন অ্যাডজাস্টেবল রিগার রয়েছে। এগুলো সাইজটাকে ছোট বড় করার জন্য যে আপনার আলটা কতটা চওড়া হবে, কীরকম হবে, সেটা এখান থেকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এটা অ্যাডজাস্টেবল রিগার রয়েছে। আমাদের কাছে এরকম অ্যাডজাস্টেবল রিগার অনেক ধরনের রয়েছে। এইটা একটা মডেল রয়েছে, এইটা একটা মডেল রয়েছে, সিঙ্গেল সাইডের প্লাউ রয়েছে। আপনি ডান দিক বাম দিক বোথ সাইডে আমাদের কিন্তু লেফট রাইট বোথ সাইডে কিন্তু সিঙ্গেল সাইডের প্লাউ রয়েছে। এবার সিঙ্গেল কাল্টিভেটর, এরকম single double triple five adjustable সব রকম কিন্তু আমাদের কাছে কাল্টিভেটরও পাবেন, ঠিক আছে। আমাদের কাছে এরকম মিনি রিগার হন্ডা টাইপ এরকম কিন্তু বিভিন্ন রকম ছোট ছোট অ্যাটাচমেন্ট আমাদের কাছে পাবেন। এরপরেও সবটা ভিডিওতে দেখানো সম্ভব না। এখানে এক ধরনের দেখুন সরু মতো করে যদি একদম সরু জায়গাতে যদি কেউ আল দিতে চায় বা এই ধরনের রিগার নিতে চায়, এই ধরনের আমাদের কাছে আছে। তো এই ধরনের অ্যাটাচমেন্ট আমাদের কাছে কম বেশি। এই দেখুন, যেমন অনেক সময় কি হয় দেখবেন অনেক বন্ধুরা কিন্তু জানে না যে একটা নাইন এইচপি তেরো এইচপি যখন ইঞ্জিন অনেক বড় হয়ে যায়, সেই ভারী হয়ে যায় মেশিনটা, অনেক সময় মেশিন পুঁতে যায়, অনেক সময় মেশিন পাকেতে পুঁতে যায় বা টানতে পারে না, তখন মনে করে যে গাড়ি খারাপ ইত্যাদি ইত্যাদি। তো এই ধরনের প্রবলেম যাদের আছে তাদের সলিউশন কিন্তু আমাদের কাছে আছে। অ্যাটাচমেন্ট দিয়ে কিন্তু আপনার ওই গাড়িটায় আরামসে মাখনের মতো কিন্তু কাদার মধ্যে দিয়ে চলবে। যে বন্ধুরা মার্কেটে অনেক গাড়ি কিনে ফেলেছেন, কেনার পরে দেখছেন যে কাদাতে দেবে যাচ্ছে, বসে যাচ্ছে, চালাতে পারছে না, টানতে পারছে না, দড়ি দিয়ে টানতে হচ্ছে, এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে আমাদের কাছে যোগাযোগ করুন। কি অ্যাটাচমেন্ট দিলে তাকে সেটা আরামসে আপনি চালাতে পারবেন, আমরা সেই অ্যাটাচমেন্ট দিয়ে কাদাতেই কিন্তু আমরা চালিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারবো। সাইডে কিন্তু পড়তে থাকে। তো এরকম অনেকে আবার আলু তোলার জন্য এই ধরনের কিন্তু রিগার টাইপের লাগায়। এই ধরনের অ্যাটাচমেন্ট আমাদের কাছে কম বেশি পঞ্চাশ রকমের অ্যাটাচমেন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা
পঞ্চাশ রকম অ্যাটাচমেন্ট কিন্তু নানান রকম অ্যাটাচমেন্ট নানান রকম কাজ করে। তারপরেও এবার যারা ধান জমিতে আছে তাদের জন্য আমি বলবো সবসময় নয় এইচপিটা ভালো। তার কারণ হচ্ছে যেমন আমাদের কাছে এই নয় এইচপিটা রয়েছে, আমাদের কাছে এই নয় এইচপিটা রয়েছে, চাকাটা দেখুন কতটা বড়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই ধরনের হলে কিন্তু ধান জমির ক্ষেত্রে এই ধরনের এগুলো ভালো। তো এই ধরনের এইবার বিভিন্ন রকম যারা সবজি চাষ করছে তাদের সবজি চাষ করার জন্য মিডিয়াম সাইজ, যেমন ওই ব্যাক রোটারিটা আমরা বললাম, ওইখানে ওই দশ হাজার টাকার বাজেটের মধ্যে ওই মেশিনটা আমরা বললাম, এগুলো করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
যারা ভুট্টা ক্ষেতের জন্য এই যে মডেলটা আমরা সাজেস্ট করছি, এই যেখানে দেখুন এই মডেলটা কিন্তু ভুট্টা চাষের জন্য এটাও ভালো।
ঠিক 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 ঠিক। আপনাদের কাছে যে মেশিনগুলো দেখলাম, এই মেশিনগুলো ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন আপনারা?
আমাদের প্রত্যেকটা মেশিনে কিন্তু এক বছরের ওয়ারেন্টি রয়েছে। এক বছরের ওয়ারেন্টি মানেই যে এক বছরে খারাপ হয়ে যায় সেটা নয়, আমরা কিন্তু এক বছরের নিজেদের দায়িত্বের সাথে করি। এবং এরপরেও যদি আমি হচ্ছি একটা ফার্মারের একটা গাড়ি আমাদের কাছে নিয়ে গেছে, দু বছর তিন বছর পুরো খারাপ হয়েছে, আমরা কি তাকে নেগলেক্ট করবো?
হ্যাঁ,
সেরকম নয়, আমরা তাদেরকেও সার্ভিস দিই, তবে সেটা সেইভাবে আমরা চার্জটা নিই।
ওকে,
হ্যাঁ, কিন্তু আমরা ফার্মাররা যখনই যখনই কোনো প্রবলেম হবে, স্পেয়ার পার্টসের প্রয়োজন হবে, সার্ভিসের প্রয়োজন হবে, তখনই আমাদের সাথে যোগাযোগ করুক। তাতে তার ওয়ারেন্টি থাক আর নাই থাক, ওয়ারেন্টির ভিতরে থাকলেও আমরা সার্ভিস দিই, ওয়ারেন্টি বাইরে থাকলেও সার্ভিসটা আমরা দিই, অলওয়েজ সার্ভিস দিই।
হুম, সার্ভিস দেন, ওকে,
সেক্ষেত্রে চার্জেসটা একটু ডিফারেন্সটা পড়ে।
ঠিক আছে। এবার হচ্ছে আপনাদের কাছ থেকে ডেলিভারি চার্জ লাগে নাকি ডেলিভারি চার্জ ফ্রি রেখেছেন আপনারা?
দেখুন, আমাদের মেশিন মূলত দু ধরনের ভাবে ডেলিভারি করা হয়, একটা হচ্ছে বক্স প্যাকিং আর একটা হচ্ছে এরকম ready to ready to use.
হ্যাঁ, আচ্ছা,
Ready to use মানে হচ্ছে আপনি শোরুমে এলেন, গাড়ি পছন্দ করলেন, তাতে আমরা মবিল, ডিজেল, পেট্রোলের হলে পেট্রোল, গিয়ার অয়েল সব কিছু দেওয়া হলো বা আপনি দিলেন, সেটা ইঞ্জিন স্টার্ট দিয়ে আপনি রাস্তায় চালিয়ে ভালো করে দেখে নিলেন।
সব ভরে দিলেন। হ্যাঁ হ্যাঁ,
আপনি তারপরে এটা পার্সোনাল গাড়ি করে ভাড়া করে যদি পাঠানো হয় সেক্ষেত্রে ভাড়া কিন্তু পার্টির থাকে, কাস্টমারের থাকে।
আচ্ছা আচ্ছা,
এবার যদি মনে করেন আপনি সিওডিতে নিচ্ছেন, বাড়িতে বসে নিচ্ছেন, অনলাইনে পারচেজ করছেন, সেক্ষেত্রে কি হবে, আমাদের বক্স প্যাকিং এর মধ্যে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
বক্স প্যাকিং এর মধ্যে তখন কিন্তু আমরা আমাদের নিজস্ব কস্টেই কিন্তু মালটা প্যান ইন্ডিয়াতে আমরা ডেলিভারি করে দিই।
পৌঁছে দেবেন।
এতে কি হয়, কেন বক্স প্যাকিং এইভাবে তো আর পাঠানো সম্ভব না, এইভাবে পাঠালে পার্সোনাল গাড়িতেই পাঠানো সম্ভব, নইলে কিন্তু এটা কোনো ট্রান্সপোর্ট এইভাবে নেবে না, বা নিলেও কিন্তু এটা ভেঙে ফেলবে।
ওকে, ঠিক ঠিক, হ্যাঁ ঠিক,
তো সেই জন্য আমরা সেটা বক্স প্যাকিং এর মধ্যে যদি পাঠাই সেটা আমাদের নিজেদের খরচাতে কিন্তু ফ্রি অফ কস্ট ডেলিভারি করে দিই।
ওকে, বাহ। আর এই নতুন এই সময় যারা বিভিন্ন জায়গা থেকে power weeder খুঁজছে তার নিয়ারেস্ট কাছে, তো আপনার শোরুমে এসে যারা নিতে চাইবে তার জন্য কি কিছু অফার বা কিছু রেখেছেন আপনারা?
দেখুন, আজকে বিশেষত আমাদের ভিডিও দেখে যারা আসবে, আমাদের যারা বন্ধুরা আসবে, যারা কাস্টমাররা আসবে বা ভিউয়াররা আসবে, তাদের জন্য আমরা কি করব, নর্মালি আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে এই যে রোটাভেটার, যেটা যেমন সাইজের, কোনোটা চব্বিশটা, কোনোটা বত্রিশটা, কোনোটা চল্লিশটা, যার সাথে যে রোটাভেটার সাইড ডিস্ক, সেটা তো কম্পালসারি থাকেই সব গাড়িতে।
হ্যাঁ, চাষের জন্য, হ্যাঁ ঠিক ঠিক,
তারপরেও কিন্তু আমাদের কাছে যে এত রকম অ্যাটাচমেন্ট রয়েছে, দুটো অ্যাটাচমেন্ট কিন্তু আমরা ফ্রি অফ কস্ট দেবো।
হ্যাঁ, আচ্ছা, এর সঙ্গে আরো দুটো অ্যাটাচমেন্ট ফ্রিতে দেবেন।
হ্যাঁ, ধরুন বেশিরভাগ যারা আলু তুলছে তাদের আলু তোলার জন্য বা মাটি কুপিয়ে নাড়া করার জন্য একটা ডিগার দিয়ে দিলাম, আলু তোলার জন্য একটা আলু তোলার ফাল দিয়ে দিলাম, বা যারা স্পেশাল আয়রন রিং চাইছে একটা আয়রন রিং তুলে দিয়ে দিলাম।
হ্যাঁ,
এইরকম কিন্তু আমরা অ্যাটাচমেন্ট, দুটো ছোট অ্যাটাচমেন্ট কিন্তু আমরা ফ্রিতে দেবো।
ফ্রি দেবেন, ওকে। তাহলে তো যেমন আপনি দামের সাশ্রয় হচ্ছে, তার পাশাপাশি আপনি সঙ্গে অ্যাটাচমেন্ট পাচ্ছেন, আবার আপনারা যদি বাড়িতে বসে নিতে চান ডেলিভারি, সেটাও কিন্তু ব্যবস্থা থাকছে এখান থেকে। তো একবার আপনার নিয়ারেস্ট এরিয়া, যেহেতু আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, হাওড়া একবার অবশ্যই ভিজিট করবেন কুলগাছিয়া শোরুমে। কারণ এখানে যা কালেকশন দেখলাম আমার সত্যিই ভালো লেগেছে, এবং আপনারা চাইলে এখানে এসে ডেমো দেখে আপনারা নিজেরা মেশিন চালিয়েও আপনারা এখান থেকে মেশিন নিয়ে যেতে পারবেন। তো সেলিম দা, আমার যে দর্শক রয়েছে তাদের জন্য আপনারা কি বলতে চাইবেন? পাওয়ার উইডারের জগতে তো প্রচুর লোক ঠকে যাচ্ছে power weeder কিনতে গিয়ে, তো আপনি সেখানে তাদের কি গাইডলাইন দেবেন?
দেখুন, power weeder মেনলি আমি যেটা প্রথমেই বললাম ভিডিওতে, যে অনেকে কি করে এইচপি সম্পর্কে কত এইচপির কি ক্যাপাসিটি, কত কিরম ধরনের মাটি বা কাজ করতে পারবে সেটা নলেজ নেই, ভুলভাল অনেক সময় কিনে ফেলে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আপনারা বলবেন আপনারা কি কাজে ব্যবহার, কতটা ব্যবহার করবেন বা কতটা বড় জমিতে চাষ করবেন, আমরা আপনাকে গাইড করবো। তারপরে এখানে এলে তো আমরা অবশ্যই সময় দিচ্ছি, আপনার এক ঘন্টা লাগুক, দু ঘন্টা লাগুক, তিন ঘন্টা আপনাকে সময় দেবো। আপনি সকালে আসুন, সন্ধ্যে পর্যন্ত আপনি এখানে বসুন, খাওয়া দাওয়া করুন, আপনি গাড়ি চয়েস করুন, দেখুন, ব্যাপারটা বুঝুন, তারপরে আপনি কেনা করুন, কেনা কেনাকাটি করুন, বা আপনি নেক্সট বাড়িতে গিয়েও চিন্তা ভাবনা করতে পারেন। এই ব্যাপারগুলো আমাদের কাছে কিন্তু এখানে অনেক ফ্রি, মানে আমাদের কাছে এই সময়টা, এই সুযোগটা কিন্তু আপনারা পাচ্ছেন। আপনারা এসে আমাদের সাথে কনসাল্ট করতে পারবেন, বসে কথা বলতে পারবেন।
আচ্ছা,
আমাদের টিম আছে, যে টিম আপনাকে সময় দেবে। এবং শুধু তাই না, আপনি পারচেস করার পরেও আমাদের একটা বড় টিম আছে, আপনি চাইলে ইন ফিউচারে ফোন করতে পারবেন, কথা বলতে পারবেন, আপনার প্রবলেমগুলো শোনা হবে, বাড়িতে গিয়ে সার্ভিসের ব্যবস্থা আছে। তো এইসব জিনিসগুলো কিন্তু আমাদের কাছে পাবে। এরকম নয় যে কাস্টমার কিনে নিয়ে চলে গেল, তখন গল্প করলো, তারপর আর কথাই বলতে চাইছি না, ফোন তুলছি না, এই ধরনের কিন্তু আমাদের এখান থেকে সাধারণত হয় না।
হুম,
এবার একটা মানুষ একশো জনের কাছে ভালো হতে পারে না। দেখা যাচ্ছে আমি একবার ফোনে বিজি রয়েছি, অনেকে হয়তো বললো যে ব্যস্ত থাকেন আপনারা, এইভাবে তো নয়। আমাদের কাছে যদি এখন আপনি ফোন করলেন, যদি ব্যস্তও থাকে, ঘুরিয়ে কিন্তু আপনাকে ফোন করা হবেই, এটা কিন্তু আমি নিশ্চিত করছি।
ঠিক।
আমাদের এখান থেকে যদি আজকে ফোন কোনো কারণে না রিসিভ করা হলো, কোনো কারণে ছুটি আছে, নেক্সট মর্নিংয়ে আপনার কিন্তু ফোন যাবেই, এটা কিন্তু আমরা সুনিশ্চিত করি প্রত্যেকটা কাস্টমার অ্যাটেন্ড করা হবে।
ঠিক। তো আপনারা যারা power weeder কিনতে চাইছেন, দশ জায়গায় ঘুরছেন যেমন, একবার কুলগাছি এসে ভিজিট করুন, এসে একবার দেখুন এখানকার power weeder. আপনার প্রাইস রিজনেবল মনে হলে, অ্যাটাচমেন্ট ঠিকঠাক যেগুলো আপনার প্রয়োজন সেগুলো এখানে পেলে আপনারা অবশ্যই এখান থেকে একবার power weeder পছন্দ মতো নিয়ে যেতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।